গায়েবের বিষয়টা কারো সাথেই শরিকানা নিয়ে আসবেন না। এটা মনে করবেন না যে আমি যদি রাসূলের কথা বলি যে আল্লাহর নবী গায়েব জানবে তাহলে রাসূলের মর্যাদা বাড়বে, তাহলে আল্লাহর মর্যাদা, আল্লাহর কথাকে আপনি অস্বীকৃতি জ্ঞাপন করবেন, আল্লাহর কথাকে আপনি ছোট করে দিচ্ছেন রাসূলের মর্যাদা বাড়াতে গিয়ে। এটা আমাদের দরকার আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই আমার সাহাবীরা শোনো, খবরদার আমার ব্যাপারে তোমরা বাড়াবাড়ি করো না, যা তাই। হ্যাঁ, আপনি জামাই সম্পর্কে বলতে বলতে বলবেন, হ্যাঁ জামাই শুধু কাশে না, কাশির সাথে আবার রক্তও আসে, নাউযুবিল্লাহ। তো রাসূলের সম্পর্কে যেটা আছে সেটাই বলে, এটাই তার জন্য উচিত, এটাই তার জন্য মুনাসিব, উপযুক্ত। আপনি বাড়াবাড়ি করবেন কেন? ইহুদি নাসারারা বাড়াবাড়ি করতে গিয়ে উযায়েরকে আল্লাহর বেটা বানাই দিয়েছে, নাউযুবিল্লাহ। নাসারারা বাড়াবাড়ি করতে গিয়ে ঈসা আলাইহিস সালামকে আল্লাহর আসনে বসাই দিয়েছে, আস্তাগফিরুল্লাহ আল আযীম। বলে যে আল্লাহ হলো তিনজন, সালিসু সালাসা, কোরআন বলে দিয়েছে। খ্রিস্টানরা মানে তাদের মর্যাদা বাড়াতে বাড়াতে কি বলেছে যে ঈসা আলাইহিস সালাম নাকি মাবুদের স্থানে বসে গেছে। আমাদের দেশের এক বদমাশ ছিল, সে বলতেছে যে আমার শাগরেদেরা সেখানে যায়, গিয়ে দেখে ওখানে ওনাকে আমি বসে আছি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। শোনেন, আল্লাহ বলছেন, ওয়াকুল কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ ওয়া মা ইয়াশউরুনা আইয়ানা ইউবআসুন। হে নবী আপনি বলে দিন, আসমান এবং জমিনে যে বা যারা আছে কেউ গায়েবের খবর জানে না, মহান আল্লাহ ছাড়া গায়েবের খবর আর কাছে আর কারো কাছে পাওয়া যাবে না। এটা কোরআন। এবং আল্লাহ রাব্বুল আলামিন এটাও বলেছে, হে নবী আপনি বলে দিন গায়েবের খবর আমার কাছে নাই, আমার কাছে এতটুকু আছে, আমার কাছে ওহী আসে, আর এতটুকু যে মহান আল্লাহ আমার সর্বদিক থেকে আমাকে হেফাজত করবেন। এই কথাটা ঠিক আছে যে কখন দাঁতে পাথর লেগে পাথর ভেঙে যাবে, কখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ওই যে কি মারে তীর আর একটা ফলা, ফলা দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা আঘাত পাবে, রক্তাক্ত হবে। যদি আল্লাহর নবী গায়েব জানতেন তাহলে কি উহুদের ময়দানে ওইভাবে যেতেন না? ওইভাবে যেতেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে গেছেন, সেজদায় পড়ে আছে। আমার নবীর সন্তান ফাতেমা রাদিয়াল্লাহু আনহা দেখেছেন আবু আবু জেহেল, উতবা, সাইবা সহ সবাই গিয়ে রাসূলের উপরে ভুঁড়ি চাপিয়ে দিয়েছে। ভুঁড়ি মানে বর্তমান তো দশ মনের কাছাকাছি কিছু আল্লাহর নবীর উপর চাপিয়ে দিয়েছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না করতে করতে গেছেন, আহারে আমার বাবাকে শেষ করলো, আমার বাবাকে এরা মেরে ফেললো।
আল্লাহর নবীর কাছ থেকে সেখানে গিয়ে তার উপর থেকে উটের উটের ভুঁড়ি যখন হটাই নিলেন, আল্লাহ রাব্বুল আমার নবী তখন প্রশংসা করলেন, আল্লাহ তুমি আমাকে হেফাজত করেছো, আমার এই মেয়ে আমাকে দেখেছে, তুমি আমাকে সহযোগিতা করেছো। নাহলে একজন মানুষ দশ মণ ভুঁড়ি কিভাবে হটায়? সেজদায় পড়েছে, ভুঁড়ি চাপিয়ে দিয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। রাসূল সাল্লাম বলে গায়েব জানতেন, তাহলে এগুলো ঘটলো কেন? রাসূল সাল্লাম বলতে পারতেন আমি মারা যাচ্ছি, আগামীকাল মারা যাব, কোনো কিছু কোনো কথাই বলেন নাই, গায়েবের খবর। তার মানে আমি বলছিলাম রাসূল সাল্লাম সম্পর্কে আপনারা অনেকে জানেন না, একটা ছোট্ট ঘটনা বলবো আমি, একেবারে ছোট, অনেক লম্বা হাদিস সহিহ মুসলিমের মধ্যে আসছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন দুপুরে দুপুরবেলা উত্তপ্ত মরুভূমির দেশে হেঁটে হেঁটে যাচ্ছেন। এটা দেখে উমর রাদিয়াল্লাহু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিছনে হটেছেন, পিছন ধরেছেন। কিছুক্ষণ পরে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথে সঙ্গ দিলেন। হঠাৎ থেমে গেলেন। আল্লাহ নবী বললেন, এই উমর, এই দুপুরে উত্তপ্ত শহরে মরুভূমির দেশে তুমি এই এখন বের হয়েছ কেন? এখন হয় বিশ্রাম করবে, না হলে ছায়ায় থাকবে, কিন্তু এখন বাড়ি থেকে বের হলে কেন? তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে কোনো খাবার নাই, ক্ষুধার যন্ত্রণায় পেটটা যেন কেমন হয়ে গেছে, আমার মনে হলো এই যন্ত্রণায় আমি ছটফট করতে পারবো না, যদি বাড়ির বাহিরে যাই অন্তত একটু হলেও আমার ভালো লাগবে, এই জন্য বেরিয়েছি। বেরিয়ে দেখলাম যে আপনারা দুইজন হাঁটতেছেন। আবু বকর, তুমি বের হয়েছো কেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতেও কোনো খাবার নাই, কিছু খাবো মুখে দিব, একটা খেজুর পর্যন্ত কিচ্ছু নাই, ভাত রুটি তো দূরের কথা, কোনো ফল ফলাদি সহ কিছুই আমার বাড়িতে নাই যে আমি খাবো, কি করব? ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতেছিলাম, মনে হলো যে বের বাইরে বের হই, এই জন্য বেরিয়ে গেছি। সবাই জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বের হয়েছেন কেন? আমার নবী সেই দিন উত্তর দিলেন, আমি ওই ক্ষুধার যন্ত্রণাতেই বের হয়েছি। আল্লাহু আকবার। এটা কথা এটা পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, তার বাড়িতে খাবার নাই, এক সন্ধ্যাও না, একটা কিছুই নাই।
খাবারের খাবারের পাহাড় নিয়ে বাড়িতে বসে আছি। এই দিনের জন্য কষ্ট করতে করতে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, এক মাস পর্যন্ত আমার বাড়িতে চুলা জ্বলে নাই, মানে এমন কোনো খাবার আসে নাই যেটা রান্না করতে হবে। এক মাস পর্যন্ত কেটে গেছে। সহিহ মুসলিমের হাদিস। আল্লাহর নবী বলছেন যে আমার বাড়িতে খাবার নাই, শুধু দিনের জন্য, ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য, সাহাবীদের কাছে, উম্মতের কাছে আদর্শ রাখার জন্য উনি এইভাবেই কষ্ট করে চলে গেছেন, ছটফট করতেছেন খোদায়। তিনজনই এক বাড়িতে পৌঁছে গেলেন। পৌঁছে যাওয়ার পরে এই বাড়ির মেয়েটা দেখে বলছে, আল্লাহ, এই কাহিনী আমি কতদিন থেকে আমার সন্তানের বাবাকে বলে আসতেছি যে দুনিয়ার সবচেয়ে তিনজন ভালো মানুষকে একসাথে দাওয়াত করো, তাদেরকে আমি খাওয়াবো, কোনোদিন কথা শোনে নাই। আমার স্বামী পানি আনতে গেছে পানি খাওয়ার জন্য, আপনারা একটু বসেন, আমরা আপনাকে একটু আপ্যায়ন করতে চাই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দেখেন, তারা কিন্তু তার বাড়িতে যাওয়ার জন্য বের হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন ওই ভদ্রলোক আসলো, বাড়িতে ছাগল ছিল, জবাই করলো এবং খুশি আনন্দ তার বাড়িতে যে ইয়া রাসূলুল্লাহ, আমি কতদিন থেকে অপেক্ষায় ছিলাম যে এই তিনজন মানুষকে আমি একই সাথে মেহমানদারি করতে চাই, আপ্যায়ন করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন না চাইতে এত সুন্দর ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আপনারা বসেন, আমি ছাগল জবাই করি, রুটি বানানো হচ্ছে। তারপরে ছাগল দিয়ে রুটি দিয়ে খেলেন। এবং আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি দেখলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাম রানের গোশত ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছেন এবং বলছেন কি জানেন,
ثم لتسألن يومئذ عن النعيم।
ও আমার সাহাবীরা, তোমরা যে নিয়ামতগুলো ভোগ করতেছো, তোমাদের হাত একটা নিয়ামত, তোমাদের চোখও একটা নিয়ামত, তোমরা যে খাবারগুলো পেয়েছো অসাধারণ, অস্বাভাবিক এবং অপরিমাণ অপর্যাপ্ত পরিমাণ খাবার তোমরা দুনিয়াতে পেয়েছো। যা যা নিয়ামতগুলো তোমরা ভোগ করছো সব নিয়ামত তুম সম্পর্কেই তোমাদের জিজ্ঞাসা করা হবে। আমি আপনাদেরকে চার পাঁচ নম্বর পয়েন্টে গিয়ে একটা কথা বলতাম, এখন বলে দিই। তা হলো, আপনাদের ঈমান বৃদ্ধি করার পথ বের করতেছি না আমরা। এক নম্বর কি বলেছিলাম? আল্লাহকে চেনা। দুই নাম্বার হলো নবীকে চেনা। আপনারা আবার ভাববেন না যে তাহলে দশটা কত, তাহলে তিন ঘন্টা লাগবে। নো নো, তিন ঘন্টা লাগবে না। এর পরের অংশগুলো খুব সহজ এবং খুব অল্প সময় শেষ হয়ে যাবে। তো ওখানে একটা পয়েন্ট বলতাম, এখন আপনাদেরকে একটা পয়েন্ট বলি। আপনারা অনেকে কোরআন পড়েন না, কোরআন পড়তে চান না, কোরআনের অর্থও বুঝেন না।
একটা আয়াতের সবক দিয়ে যাচ্ছে। যদি আল্লাহ আমাকে মাথায় রাখেন, মনে রাখান, এবং যদি আবারও আপনাদের এখানে আসতে পারি কোনোদিন, তাহলে আমি আপনাদেরকে জিজ্ঞাসা করব, একটা আয়াতের ব্যাখ্যা পড়বেন। আমি কয়টা আয়াতের কথা বললাম? একটা। এটা হলো সূরা তাকাসুর, সূরা তাকাসুরের সর্বশেষ নাম্বার আয়াত। সুম্মা, বলেন তো, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। এই আয়াত সম্পর্কে আপনারা একটু জানবেন। প্রথমত অর্থ, দ্বিতীয় হলো শানে নজুল, তিন নাম্বার হলো ব্যাখ্যা। ইবনু কাসির রাহিমাহুল্লাহ এই ছোট্ট আয়াতের পিছনে কতগুলো হাদিস নিয়ে এসেছেন একটু দেখবেন আপনি। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আমার নবী তিন দিন পাঁচ দিন খাওয়া দাওয়া করেন নাই, ক্ষুধার যন্ত্রণায় বাড়ি থেকে ছটফট করতে করতে বেরিয়ে গেছেন। যাওয়ার পরে অল্প কিছু খাবার তার সামনে যখন দেওয়া হয়েছে তখন তিনি বলতেছেন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। মক্কায় নাযিলকৃত আয়াতটা সাহাবীদের আবু বকর উমরকে স্মরণ করে দিলেন, তোমরা মনে রেখো তোমরা যে কত সুন্দর খাবার খাচ্ছ এই সম্পর্কেই তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে। পারবেন জবাব দিতে? আজকে ওযু করার সময় যতগুলো পানি আপনি নষ্ট করেছেন, এই ওযুর পানি দিয়েও আপনি হিসাব দিতে পারবেন না। অপচয়কারী কি ভালো মানুষ নাকি শয়তানের ভাই? তাহলে প্রতিদিন মানুষ শয়তানের ভাই হচ্ছে ওযু করতে গিয়ে। ওযু একটা ইবাদত। যারা এই হজ করতে গেছেন, আমার বিশ্বাস এখানে আলহামদুলিল্লাহ অনেক মানুষই হাজি আছেন, আছেন না? হজ করতে যারা গেছেন আলহামদুলিল্লাহ অনেক হাজি। তো হজ করতে যারা গেছেন তারা দেখবেন মক্কা মদিনায়, বিশেষ করে মক্কা মদিনার যাতায়াতের পথে যে মসজিদগুলোতে থামেন সালাতের জন্য বিরতি দেয় না, এই মসজিদগুলোতে একটা ভাষা লেখা আছে, সেটা হলো যে আল উযু আল ইবাদাহ, ওযুটা হলো ইবাদত আর তাসরিফুহা হারাম, এর অপচয় করা হলো হারাম। ওযুর ওযুর ওযুখানাতেই লেখা আছে, সাত আটটা ভাষায় লেখা আছে, আরবি, ইংরেজি, উর্দু, ফার্সি, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া এবং সিঙ্গাপুর, এরা তিন দেশের ভাষা একটা, মালাই ভাষায়। এই তিন দেশের ভাষা, আবার সাত আটটা ভাষা দিয়ে ওখানে একটা কথা লেখা আছে যে অজু একটা ইবাদত, কিন্তু অপচয় করাটা হচ্ছে হারাম। সুতরাং অজু করতে গিয়ে খবরদার অপচয় করবেন না। করবেন? এক ফোঁট পানির জন্য কারবালার ময়দানে কত মানুষ সেই দিন পানি পানি করে চলে গেছে, পানি পাই নাই। আর আজকে এখানে বসে বসে আপনি গোসল, ওযু আর হাত মুখ ধোয়ার নামে আপনি গ্যালন গ্যালন পানি নষ্ট করতেছেন, এই হিসাব আপনি কিভাবে দিবেন? সুতরাং এটা যদি বিশ্বাস করেন, সুম্মা লা তুসালুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, সব নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আল্লাহ যেন আমাদের নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা না করে জান্নাতে পাঠিয়ে দেন, আমিন। তিন নাম্বার, ফি আয়াতিল্লাহ, আল্লাহর সৃষ্টি সম্পর্কে ভাবা, এটা হলো আরেকটি ভিন্ন বিষয়। ঈমান আপনার মজবুত হবে না, ঈমান আপনার বৃদ্ধি হবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহর সৃষ্টি নিয়ে আপনি না ভাববেন। ইল্লা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাক সুবহানাকা ফাকিনা আযাবান নার। অবশ্য অবশ্যই আল্লাহর আসমান জমিন সৃষ্টির মধ্যে যারা জ্ঞানী তাদের মধ্যে কোনো শিক্ষা আছে এবং তাদের মধ্যে তাদের জন্য অবশ্য অবশ্যই শিক্ষণীয় বিষয় আছে। যারা আল্লাহ সম্পর্কে ভাবে, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে এবং শুয়ে শুয়ে আল্লাহ সম্পর্কে ভাবে, আল্লাহকে স্মরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে এক সময় বলে, হে আল্লাহ, দুনিয়াতে এবং আমাকে সহ দুনিয়াতে কোনো কিছুই তুমি অযথাই সৃষ্টি করো নাই। পূর্ণিমার চাঁদ রাত দুইটার সময় সবাই যখন নীরব, আপনি ছাদের উপর বা মাঠে বসে বসে পূর্ণিমার চাঁদ কেউ দেখেছেন? অনেকের দেখার সুযোগ হয়েছে, কিন্তু আজকে আমি বলার পরে আপনি হয়তো ভিন্নভাবে দেখছেন, এটা আবার কি দরকার আছে। এখন থেকে দেখবেন একদিন মনে করে আপনার সঙ্গিনী বা আপনার স্ত্রীকে নিয়ে একদিন ছাদের উপর উঠবেন রাত দুইটা আড়াইটার দিকে, ঠিক দেখবেন চাঁদটা তখন আপনাদের মাথার উপর আছে। দেখবেন আল্লাহর সৃষ্টি কত সুন্দর। সুবহানাল্লাহ বলেন তো, সুবহানাল্লাহ। আবার বলেন সুবহানাল্লাহ। আমরা তো সুবহানাল্লাহ মাঝে মাঝেই বলি, কিন্তু কিছু কিছু সুবহানাল্লাহ যখন কক্সবাজার যাবেন, বঙ্গ উপসাগর, নর্থ সাগর, এই উপসাগরের সামনে গিয়ে দাঁড়িয়ে বিশাল বড় বড় ঢেউ দেখে যখন বিশাল পানি রাশি দেখবেন, তখন আপনার মনে হবে সুবহানাল্লাহ, আল্লাহর কি সুন্দর সৃষ্টি। এটা দেখে আপনার মনে হবে। আমি অনেক জায়গায় গেছি, কিন্তু গেন্টিন মালয়েশিয়াতে, কুয়ালালামপুর থেকে একটু দূরে, ওখানে গিয়ে কেবল কারে চড়ে দেখতে যা দেখতে দেখতে ওখানে অনেকেই গেছেন, যারাই গেছে যারাই যায় তারা ওইগুলো দেখে। এটা আমার কাছে এক অস্বাভাবিক সুন্দর মনে হয়েছিল। সৌদি আরবের আমি প্রায় স্টেটই বেড়াইছি, দেখেছি, এমনকি আরব সাগরের একবারে ভিতরে অনেক গভীরে বহু দূরে চলে গেছে। বিশ্ববিদ্যালয় থেকে আমাদেরকে নিয়ে গেছে, নিয়ে যা দেখাইছে সাগরের তলে কি আছে, হাজার হাজার ফুট নিচে কি আছে। ছোট্ট এতটুকু মাছ, এতটুকু পোকা হলেও আমরা দেখেছি। আমাদের বিশাল অনেক বড় বারদ বা কাঁচ ছিল, এটার দ্বারাতে আমরা দেখেছিলাম, মনে হয়েছিল যে আল্লাহর সৃষ্টি কত এবং কত সুন্দর, সুবহানাল্লাহ। তো আল্লাহ সম্পর্কে, সৃষ্টি সম্পর্কে যদি আপনি না ভাবেন তাহলে আপনার ঈমান বৃদ্ধি পাবে না। আপনি আল্লাহ বলছেন আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই
কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত।
এই বিশাল সৃষ্টি, উটের দিকে তাকাও, দেখো আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে তাকে সৃষ্টি করলেন। আহারে, আবার কেমন প্রাণী, বিশাল প্রাণী, তার কোনো রোদ লাগে না, এ রোদেই থাকতে পারে। ও কাঁটা, এমনকি কাঁচ জাতীয় যত খাবার আছে তাকে দিয়ে দেওয়া হলে সবগুলো শেষ করে দেয়। এটা আবার কেমন সৃষ্টি! পনেরো দিন বিশ দিন পর্যন্ত যদি তাকে খেতে না দেওয়া হয়, পানি না দেওয়া হয়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন ক্ষমতা দিয়েছেন ওই পানি না খেয়ে থাকতে পারে। এটা আল্লাহর সৃষ্টি, আল্লাহ কোরআনের মধ্যে বলে দিয়েছেন, এই সম্পর্কে ভাবো। সম্মানিত উপস্থিতি, আল্লাহর সৃষ্টি নিয়ে আপনি ভাবেন, এটা ভাবার জন্য আল্লাহ আপনাকে বলেছেন, এই তাকাও, আকাশের দিকে তাকাও, দেখো তো কোনো খুঁটি আছে কিনা। এই আছে, খুঁটি আছে, কে ধরে রেখেছেন বলেন তো? কে ধরে রেখেছেন? আল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনের কি নিখুঁত সৃষ্টি। আল্লাহ বলছেন তাকাও আসমানের দিকে, দেখো কোনো খুঁত দেখতে পাও না, কোনো ছিদ্র দেখতে পাও কিনা, কোনো ত্রুটি আছে কিনা। তুমি যদি খোঁজার চেষ্টা করো এখানে কি যেন আছে, এখানে এমন হলো কেন, এখানে এমন হলো কেন, তুমি আবার ক্লান্ত হয়ে তোমার চোখকে আবার ফিরাই নিবে, অর্থাৎ কোনো ত্রুটি তুমি দেখতে পাবা না, কোনো ত্রুটি নাই।
فإذا انشقت السماء فكانت وردة كالدهان فبأي آلاء ربكما تكذبان।
আসমানের দিকে তাকান, বিশাল লাল, একবারে আগুনের লেলিহান শিখার মতো তামাকে গলা।